জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ফ্রান্স ও যুক্তরাজ্যের পক্ষ থেকে ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মোটেই সাধারণ ঘটনা নয়। এর মধ্য দিয়ে পশ্চিমা বিশ্বের কাছ থেকে যুদ্ধবাজ ইসরায়েল সত্যিকার অর্থেই একঘরে হয়ে পড়েছে। এ সপ্তাহে ফ্রান্স যুক্তরাজ্যের পাশাপাশি কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালের স্বীকৃতি সব মিলিয়ে নতুন আশার আলো দেখা দিয়েছে ফিলিস্তিনে। শীঘ্রই শেষ হবে গাজা যুদ্ধ, এমন আশায় বুক বাঁধছেন অনেকে। আসলেই কি শেষ হতে যাচ্ছে গাজা যুদ্ধ? একের পর এক গুরুত্বপূর্ণ দেশের স্বীকৃতি পাওয়ার মধ্য দিয়ে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা কি ত্বরান্বিত হচ্ছে? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই দূতিয়ালের আজকের ভিডিও।
যুদ্ধ, সহিংসতা, রাজনীতি, কূটনীতি সহ বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মন্তব্য।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া পশ্চিমা দেশগুলোর তালিকা ক্রমশ দীর্ঘ হচ্ছে। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের পর এবারে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ ফ্রান্স। বাইশ সেপ্টেম্বর জাতিসংঘে দাঁড়িয়ে এই ঘোষণা দেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এ সময় বিভিন্ন দেশের প্রতিনিধিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। এ ঘোষণাকে ঐতিহাসিক ও সাহসী সিদ্ধান্ত বলে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ঘোষণার সময় উপস্থিত ছিলেন না যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিনিধিরা। এর আগে একুশ সেপ্টেম্বর যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগাল ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য দেশের মধ্যে চারটিরই স্বীকৃতি পেল ফিলিস্তিন। এর আগেই রাশিয়া ও চীনের স্বীকৃতি পেয়েছে তারা। উনিশশো সতেরো সালের বহুল বিতর্কিত বেলফোর ঘোষণার ভুল শুধরে একশো আট বছর পর ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্যের স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে অতি গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তারা বলছেন, কেবল বেলফোর ঘোষণা নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েল রাষ্ট্র গঠনেও মুখ্য ভূমিকা ছিল যুক্তরাজ্যের। বরাবরই ইসরায়েলের মিত্র হিসেবে ভূমিকা রেখে আসছে লন্ডন। সেই অবস্থান থেকে সরে ফিলিস্তিনকে যুক্তরাজ্যের এই স্বীকৃতি দেওয়ার মধ্যে বড় ধরনের প্রতীকী তাৎপর্য রয়েছে। ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, পর্তুগালের এই স্বীকৃতি ফিলিস্তিনিদের প্রতি ঐক্য ও সংহতির ক্ষেত্রে একটি বড় বার্তা। এইসব দেশই ফিলিস্তিনের স্বীকৃতির ক্ষেত্রে মধ্যপ্রাচ্যে দ্বিরাষ্ট্রীয় সমাধানের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠার আশাকে পুনরুজ্জীবিত করার কথা বলছে। একই সাথে এই পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ায় উচ্ছ্বসিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এসব ঘোষণাকে স্বাগত জানিয়ে ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাবেকিয়ান শাহিন বলেছেন, এইসব স্বীকৃতি মোটেও প্রতীকী নয়, বরং কার্যকর, বাস্তবভিত্তিক ও স্থায়ী পদক্ষেপ। যারা সত্যি দুই রাষ্ট্রভিত্তিক সমাধান চান, তাদের এভাবেই পদক্ষেপ নিতে হবে। ফিলিস্তিন রাষ্ট্রের সার্বভৌমত্বকে স্বীকৃতির ঘোষণায় নতুন করে আশার আলো দেখছেন গণহত্যার কবলে পড়া গাজার বাসিন্দারা। তারা বলছেন, উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘে একটি প্রস্তাবের মাধ্যমে যেভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, একইভাবে এখন বিশ্বের সকল দেশের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া জরুরি। অনেকে বলছেন এই স্বীকৃতিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তবে যুদ্ধ থামাতে কেবল এই স্বীকৃতি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। ইসরায়েলের ওপর কার্যকর চাপ প্রয়োগ করতে হবে। না হলে একদিকে ফিলিস্তিন স্বীকৃতি পাচ্ছে, অন্যদিকে ক্রমশ তার ভূখণ্ড দখল করে নিচ্ছে দখলদার ইহুদিরা। গাজাবাসীর অনেকে বলছেন, গাজায় নৃশংস হামলা ও গণহত্যা চলছে। যুক্তরাজ্য ও ফ্রান্সের মতো দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেই তা যুদ্ধবাজ ইসরায়েলের ওপর গুরুতর চাপ সৃষ্টি করবে না। এই স্বীকৃতিকে চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে কাজে লাগাতে হবে কূটনৈতিকভাবে প্রভাবশালী দেশগুলোকে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করছে ইসরায়েলি সরকার। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এমন পদক্ষেপ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করছে। এক ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেন, যে নেতারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন তাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, আপনারা সন্ত্রাসবাদকে এক বিশাল পুরস্কার দিচ্ছেন। তবে আপনাদের জন্য আমার আরও একটি বার্তা আছে, আর তা হল ফিলিস্তিন রাষ্ট্র কখনো প্রতিষ্ঠা পাবে না। উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণার পর থেকেই ফিলিস্তিনের জনগণ তাদের আঞ্চলিক অধিকার ফিরে পেতে এবং স্বাধীনতা অর্জন করতে সংগ্রাম করে চলেছে। ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রের আপত্তিকে অগ্রাহ্য করে দেরিতে হলেও পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিচ্ছে। এটিই এক গুরুত্বপূর্ণ বার্তা। নতুন পাঁচ দেশের স্বীকৃতির ফলে আন্তর্জাতিক বিভিন্ন ফোরাম ও প্রতিষ্ঠানে ফিলিস্তিনের অবস্থান শক্ত হবে, যেমন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ও আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে। আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নিধনের মামলা করা হয়েছে। এছাড়া নতুন স্বীকৃতি দেওয়া দেশগুলোতে কূটনৈতিক মিশন খুলে রাজনৈতিক সমর্থনও বৃদ্ধি করতে পারবে ফিলিস্তিন। নিউজ ডেস্ক, দূতিয়াল।